আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারির মিরপুর ব্রাঞ্চে। আর এই শপটিতে আসলে আপনারা একেবারে হোম টেক্সটের পর্দায় পাচ্ছেন ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট, সাথে তার্কিশ, কোরিয়ান, জাপানিজ, চাইনিজ পর্দা তো আছেই। আর এই পর্দাগুলোর পাশাপাশি রয়েছে এখানে নেটের হিউজ পর্দা কালেকশন এবং এক কালারের পর্দা।
এই পাশে লয়েন, চেয়ারম্যান এই পাশে লয়েন,
এর পাশাপাশি নতুন করে মিরপুরের এই ব্রাঞ্চে আমি যে জিনিসটা দেখলাম, আপনারা পাচ্ছেন ম্যাট্রেস কালেকশন, ম্যাট্রেসের উপরে টপার, আপনারা পাচ্ছেন সোফার ফোম এবং ফোমের কাভার। সো এগুলো যদি কারো লাগে অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে গিয়ে আলিফ পর্দা গ্যালারির মিরপুর এই ব্রাঞ্চটা ভিজিট করবেন।
চেয়ারম্যান সরাই দিকে আনেন।
এছাড়াও আলিফ পর্দা গ্যালারির অল ওভার ষোলোটা ব্রাঞ্চ, কোথায় কোনটা আছে সেটা আমরা সালাম ভাইয়ের কাছ থেকে জানবো। সালাম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আমরা মিরপুর এই ব্রাঞ্চে কিভাবে আসবো যদি একটু বলতেন।
আমাদের এই ব্রাঞ্চটা হচ্ছে আপনার মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নাম্বার মেট্রোরেলের যে পিলার আছে, পিলার ঠিক পূর্ব পাশে কিন্তু আলিফ পর্দা গ্যালারি।
হুম হুম
আজকে ধামাকা অফার থাকবে আপনার নয়শো পঞ্চাশ টাকার পর্দা মাত্র চারশো টাকা পিস।
মাত্র? ওয়াও, কি বলেন?
আর আমাদের এই যে এই পর্দা বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না আপু, এটা বিশ বছরের মধ্যে কোনো আয়রন লাগবে না, কারণ আলিফ পর্দার সবচেয়ে বিখ্যাত হচ্ছে গ্যাস আয়রন।
হ্যাঁ, কারণ কি ভাই? কেন? ওকে,
এই গ্যাস আয়রন দিলে আপনার বিশ বছরের মধ্যে কোনো আয়রন লাগবে না। এটা এরকম বাসটা ঠিক এরকম স্বাভাবিক পর্যায়ে চলে আসবে এটা গ্যাস আয়রনটা দিলে।
এরকম সুন্দর কুচি হয়ে থাকবে, চমৎকার।
আর ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চই কিন্তু আলিফ পর্দা গ্যালারি নামে। আর আমাদের এই শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি।
হুম,
আর আজকে অফারে থাকবে আপনার নয়শো পঞ্চাশ টাকার পর্দা মাত্র চারশো টাকা পিস।
ওকে, আমরা কিছু দেখি।
আর এটা হচ্ছে আপনার অরিজিনাল হোমটেক্সের মধ্যে, এটা হচ্ছে আপনার টাইলস ডিজাইন।
আচ্ছা
এটা হোমটেক্সের মধ্যে মোটা একটা কাপড়, এটা পূর্বে রেট ছিল নয়শো পঞ্চাশ, আজকে অফারে দিচ্ছি মাত্র চারশো টাকা পিস।
ঠিক আছে, ফ্ল্যাট ফোর হান্ড্রেড,
এরপরে একটা ডিজাইন আছে আপনার বারোশো টাকার পর্দা, আজকে অফারে থাকবে মাত্র ছয়শো টাকা পিস।
চমৎকার।
বারোশো টাকার পর্দা অফার মাত্র ছয়শো টাকা পিস। আর এরপর দেখাবো মেহেদি পাতা কফি কালার।
হুম হুম, কফি কালার,
মেহেদি পাতা কফি কালার, এটা কিন্তু প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল মিলে দিছে।
হুম,
এটা এটার প্রাইস দিচ্ছি চারশো টাকা পিস।
ওয়াও,
আর এরপর দেখাবো হচ্ছে আপনার
মিরর ডিজাইন
আয়না ডিজাইন পিঙ্ক কালার মধ্যে, এটা এটাও ছয়টা কুচিতে ছয়টা ফুল মিলিয়ে দেবো। এটার প্রাইস দিচ্ছি আপনার অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
piece.
এরপর দেখাবো হচ্ছে আপনার লটকন ডিজাইন, একটা আছে লটকন ডিজাইন লেমন কালার, এটার প্রাইস দিচ্ছি আপনার চারশো টাকা পিস।
আচ্ছা, হুম হুম,
আর এ একটা আছে আপনার দাবা ডিজাইনের মধ্যে আপনার কফি গোল্ডেন মিক্সড, এটার প্রাইস দিচ্ছি আপনার চারশো টাকা পিস।
আচ্ছা,
এই পর্দা বিশ বছর আগে আয়রন লাগবে না আপু, সম্পূর্ণ ওয়াশ করে থাকবে এটা।
হোম টেক্সটের এগুলোতেও
এটাও বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না এটা।
ওয়াও,
আর এটা কিন্তু আপু অরিজিনাল হোম টেক্সের মধ্যে সবচেয়ে মোটা একটা কাপড়, এটা অনেক মোটা একটা কাপড়।
আচ্ছা, ভারী,
এটার মধ্যে কিন্তু একটা মাস্টার কপি আছে, ওটা কিন্তু আরো পাতলা হবে।
আচ্ছা ভাই কাপড় সেম হবে না।
সেম দেখতে এক হলে কিন্তু আপনার কাপড় সেম না। আর পর্দার মেন হচ্ছে কি আপনার এইটা, এটা এখানে আমরা বাইরের পেস্টিং ইউজ করি, এটা বাইরের পেস্টিং ইউজ করি।
হুম, আচ্ছা, এই আপনারা জাস্ট এই হোম টেক্সটের পর্দাতে একদম ওই দামি পর্দার মতো করেই এভাবে।
জি। যে আমরা চাইনিজ তুর্কির মধ্যে যেই কাজটা করি এটার মধ্যেও সেম একই কাজ পাবেন আমাদের এখানে।
হুম, ওয়াও,
অনেক আছে আপনার নর্মাল বক্রম ইউজ করে, সেক্ষেত্রে কিন্তু আপনার এক ধোয়া দিলে কিন্তু আপনার বক্রম খুলে যাবে, এটা আইলেটগুলোও খুলে যাবে।
হুম, নরম হয়ে যায়। আচ্ছা,
এটা আপনার দিনে যদি দশ বার ওয়াশ করেন, ঠিক আছে, এগুলা কিন্তু ভাঁজ নষ্ট হবে না এটা।
হুম, আচ্ছা আচ্ছা,
আবার অনেকে কিন্তু আপু বলে যে আইলেট ভাঙা যায়, ফেটা যায়, খুলে যায়।
হুম
হ্যাঁ, আর আমাদের এখানে আপনার কাস্টমার আইলেট ভালো মন্দ কোয়ালিটি আছে, যেটা দিবেন আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে, কারণ আইলেটগুলো আপনার, হ্যাঁ আইলেটগুলো হচ্ছে আপনার কম দামি বেশি দামি ভালো মন্দ কোয়ালিটি আছে।
হুম, আমরা শুধু পর্দার দাম বলছি।
হ্যাঁ, এটা যেটা দিবেন, হ্যাঁ এটার প্রাইসটা কিন্তু আপু পর্দা থেকে সম্পূর্ণভাবে কিন্তু আলাদা আসবে এটা।
আচ্ছা, যেটা আপনি পছন্দ করবেন সেটাই দেওয়া হবে, সম্পূর্ণ আলাদা। ঠিক আছে।
আর একটা অফার দিচ্ছি আপনার ঢাকা সহ সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রামের সম্পূর্ণ হোম ডেলিভারি পাবেন আপনি।
আচ্ছা, একেবারে মানে এটা হচ্ছে ভাইয়ের কথা যে এক পিস পর্দা লাগবে, প্রবাসে কেউ থাকে, বাড়িতে পুরুষ নাই, তাকে দিয়ে আসা হবে।
আপনি যদি এক পিস পর্দাও লাগে, ঠিক আছে, সারা বাংলাদেশ আলিফ পর্দা গ্যালারি থেকে লোক নিয়োগ দেওয়া আছে, আপনি এক পিস পর্দা নিলে আপনার বাসায় গিয়ে আপনার হোম ডেলিভারি দিয়ে আসবে।
হুম,
শুধু পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি ক্যাশ হোম ডেলিভারি নিতে পারবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এরপর দেখাবো আপনার এই যে বারোশো টাকার পর্দা, অফারে দিচ্ছি মাত্র ছয়শো টাকা পিস।
হুম, ওকে,
এই পর্দা বিশ বছর আগে আয়রন লাগবে না আপু, সম্পূর্ণ অটোবাস করে থাকবে এটা।
ওয়াও, চমৎকার।
এরপর দেখা হচ্ছে আপনার বল ডিজাইন গোল্ডেন কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো টাকা পিস।
হুম হুম,
একটা আছে আয়না ডিজাইন পেস্ট কালার, এটা দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
আর একটা আছে আপনার বল ডিজাইন পিঙ্ক কালার, বিশেষ করে আপনার আপুদের একটা পছন্দের একটা কালার, এটার প্রাইস দিচ্ছি আপনার অনলি চারশো টাকা পিস।
হুম হুম, প্রিয় কালার। আচ্ছা,
এরপর দেখাবো কাঁচভাঙ্গা ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটার প্রাইস দিচ্ছি আপনার চারশো আশি টাকা পিস।
হুম, ওকে,
এরপর দেখাবো আপনার মেহেদি পাতা সবুজ কালারের মধ্যে খুবই সুন্দর একটা পর্দা দেখেন, এটার প্রাইস দিচ্ছে আপনার অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
মেহেদি পাতা, হুম, ওকে,
এরপর দেখাবো আপনার শাপলা ফুল ডিজাইনের মধ্যে আপনার অ্যাশ কালার, হোমটেক্সের মধ্যে শাপলা ফুল ডিজাইন, এটার প্রাইস দিচ্ছে অনলি চারশো টাকা পিস।
আচ্ছা, হুম, আচ্ছা,
এরপর একটা ডিজাইন আছে আপনার পাতা ডিজাইনের মধ্যে পিঙ্ক কালার, এটার প্রাইস দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
হুম,
এরপর দেখাবো আপু ঝরা পাতা ডিজাইন, ঝরা পাতা ডিজাইনের মধ্যে এটা নতুন একটা ডিজাইন আসছে, এটা পড়বে অনলি চারশো আশি টাকা পিস।
আচ্ছা, হুম,
এরপর দেখাবো হচ্ছে বারোশো টাকার পর্দা, অফারে মাত্র ছয়শো টাকা পিস, এটা অনলি ছয়শো টাকা পিস।
মাত্র, আচ্ছা,
এরপর দেখাবো আপনার সরিষা ফুল ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এটা দিচ্ছে অনলি চারশো আশি টাকা পিস।
হুম, বেশ
এরপরে রোহিতন ডিজাইনের মধ্যে মেরুন কালার মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, এটা দিচ্ছি আপনার অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
গর্জিয়াস একটা পর্দা।
এরপর একটা ডিজাইন আছে আপনার বল ডিজাইন অ্যাশ কালারের মধ্যে সিম্পলের মধ্যে খুবই সুন্দর, এটার পর দিচ্ছি আপনার অনলি চারশো আশি টাকা পিস। এরপরে দেখা হচ্ছে আপনার পাতা ডিজাইনের মধ্যে কমলা কালারের মধ্যে এটা, এটার প্রাইস দিচ্ছি অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
এরপর দেখাবো আপু ভাইরাল ডিজাইন, ভাইরাল ডিজাইন, আয়না ডিজাইন, পেস্ট কালার।
হুম, মিরর।
এটার প্রাইস দিচ্ছি আপনার চারশো আশি টাকা পিস।
ওকে
এইটাও বিশ বছর আগে লাগবে না আপু, সম্পূর্ণ অটো বাস পরে থাকবে এটা।
ওকে,
এরপর দেখাবো আপনার বারোশো টাকার পর অফারে দিচ্ছি মাত্র ছয়শো টাকা পিস।
এটার অনেকগুলো কালার।
এটা আপনার অনেকগুলো কালার আছে, আপনার চার পাঁচটা কালার আছে এটা।
আচ্ছা, প্রত্যেকটা পর্দারই সম্ভবত চারটা থেকে পাঁচটা কালার।
এরপরে হ্যাঁ চারটা থেকে পাঁচটা কালার হবে। এই একটা আছে আপনার চারটা কালার হবে, এটার প্রাইস দিচ্ছে আপনার চারশো আশি টাকা পিস।
হুম, বেশ,
এরপরে একটা আছে রোহিতন ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটার প্রাইস দিচ্ছে আপনার অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
অ্যাশ কালার, খুবই স্ট্যান্ডার্ড। হুম,
এরপরে একটা ডিজাইন আছে আপনার মেরুন কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন, এটা দিচ্ছে আপনার অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
একটা আছে আপনার টাইস ডিজাইন পেস্ট কালার, এটা দিচ্ছে অনলি চারশো আশি টাকা পিস।
হুম হুম,
এরপর দেখাবো স্বপ্নের পদ্মা সেতু ক্রিম কালার, এটা দিচ্ছে অনলি চারশো আশি টাকা পিস।
আচ্ছা, চমৎকার।
এরপর একটা আছে আপনার মুকুট ডিজাইন মেরুন কালারের মধ্যে, এটা কিন্তু ছয়টা কুচি ছয়টা ফুল মিলে দিচ্ছে আমরা এটা, এটার প্রাইস দিচ্ছে আপনার অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
হুম হুম, বেশ,
এরপর দেখাবো আপনার তারা ফুল ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটাও ছয়টা কুচিতে ছয়টা ফুল মিলে দিচ্ছে এটা, এটার প্রাইস দিচ্ছে আপনার অনলি চারশো টাকা পিস।
আচ্ছা, হুম, ওকে,
এরপর দেখাবো ঝরা পাতা ডিজাইনের মধ্যে আপনার গোলাপি পিঙ্ক কালার, এটার প্রাইস দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
পিঙ্ক কালার। হুম, আচ্ছা,
এ একটা আছে আপনার তারা ফুল ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে এটার প্রাইস দিচ্ছে অনলি চারশো টাকা পিস।
এই পর্দাটা মানে খুবই গ্লেজি।
এ একটা আছে আপনার অ্যাশ কালারের মধ্যে, এটা দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এ একটা আছে আপনার পদ্মা সেতু গোল্ডেন কালার, এটা দিচ্ছে চারশো আশি টাকা পিস।
হুম হুম,
বারোশো টাকার পর্দা আপু অফারে দিচ্ছি মাত্র ছয়শো টাকা পিস।
চমৎকার।
এরপরে একটা আছে আয়না ডিজাইন গোল্ডেন কালারের মধ্যে, এটা দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এরপরে একটা আছে ভাইরাল ডিজাইন আয়না ডিজাইন, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটার প্রাইস দিচ্ছে আপনার অনলি চারশো আশি টাকা পিস।
হুম,
এই পর্দা বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না আপু, সম্পূর্ণ অটোবাস করে থাকবে এটা।
ওকে ভাই, এই তো দেখলাম আমরা হোম টেক্সটের পর্দা।
জি
আমার কিছু দর্শক আছে যারা ভীষণ পছন্দ করে ড্রয়িং ডাইনিং সেপারেশনের জন্য।
জি
আপনাদের এখানে যে লাক্সারি নেট পর্দাগুলো আছে, আপনি অন্য সব পর্দাই দেখাবেন আমাকে, বাট আমি এখন কিছু নেট পর্দা দেখতে চাচ্ছি।
জি আচ্ছা, এখন দেখাবো হচ্ছে আপু আপনার ড্রয়িং কাম ডাইনিং স্পেসের জন্য যে পর্দাগুলো আছে আমরা সেগুলো দেখাই দিব এখন।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার ড্রয়িং কাম ডাইনিং স্পেসের জন্য। একটা আছে আপনার বিশ্বের সবচেয়ে দামি সুতা দিয়ে কাজ করা অর্গানজা সিয়াস, এটা আপু নিচেও কাজ করা আছে।
হুম, আচ্ছা, হুম হুম, খুবই গর্জিয়াস।
হ্যাঁ, আজকে এটার প্রাইস ধামাকা অফার দেব।
এমন প্রাইস দেন যে কেনার কথা ভাবেনি সেও যেন কেনে।
আগে ছিল হ্যাঁ আগে ছিল আপু এটা ছাব্বিশশো পঞ্চাশ, আজকে আপনার ধামাকা অফার মাত্র দুই হাজার টাকা পিস।
উফ গস।
এটা দুই হাজার টাকা পিস, এটা কিন্তু আপনার উপরে নিচে সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা এটা।
আচ্ছা,
এরপর দেখাবো আপনি একটা আছে আপনার নেট, নেটের মধ্যে এটার প্রাইস দিচ্ছে আজকে আপনার ষোলোশো টাকা পিস।
হুম, ওয়াও,
এ একটা আছে কি আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, এটার প্রাইস দিচ্ছে আপনার অনলি ষোলোশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার। আজকে নেটের পর্দায় উড়াধুরা অফার।
এটা আপনার ষোলোশো টাকা পিস। আর একটা অফার দিচ্ছে আপনার এই পর্দার উপরে থাকবে আরো টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
কিভাবে পাগল হয়ে গেছেন?
আপনার এই চ্যানেল থেকে যারা আসবে, ঠিক আছে, তাদের জন্য থাকবে আরো টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট দিবেন তো, আবার আসলে আবার ইয়া করবেন না তো?
হ্যাঁ, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট। অবশ্যই আপনার চ্যানেলে কথা বললে hundred percent ten percent discount ছেড়ে দেবো এটা।
বা স্ক্রিনশট পাঠাইলে ডিসকাউন্ট।
হ্যাঁ, আপনারা যাদের পর্দা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে আপনার পর্দাটা নিতে পারেন এটা।
ঠিক আছে।
এরপর থেকে একটা ডিজাইন আসছে একটু ভারী কাজের মধ্যে, এটার প্রাইস দিচ্ছে আজকে আঠারোশো টাকা পিস, ছয় কুচি।
হুম হুম ছয় কুচি।
এগুলো এ একটা আছে কি আপনার পনেরোশো টাকা পিস।
ওয়াও, আরো একটা ডিজাইন।
অর্গেনজা সিয়াসের মধ্যে একটা ডিজাইন আসছে, এটা দিচ্ছে আপনার অনলি দুই হাজার টাকা পিস।
হুম
প্রত্যেকটা প্রাইসে থাকবে আরো টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম
আর একটা আছে আপনার ব্লু কালার মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, এটা এটার প্রাইস দিচ্ছে আপনার অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা। হুম
আর এই একটা আছে মেরুন কালারের মধ্যে আপনার গোলাপ ডিজাইন, এটা দিচ্ছে আপনার অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
হুম পিস।
আর এ একটা আছে কি আপনার অর্গানজা সিয়াসের মধ্যে নতুন আর একটা ডিজাইন আসছে, এটা এটা দিচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপু এই পর্দাটাও বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অটোবাস করে থাকবে এটা।
মানে আপনাদের যে পর্দাই নিব এক কথায়, দামি কিংবা
আপনাদের আমাদের এখানে যেই পর্দাই নেন আপনার বিশ বছর মতো কোনো আয়রন লাগবে না এটা, কারণ সবচেয়ে বিখ্যাত হচ্ছে আলিফ পর্দা গ্যালারি গ্যাস আয়রন।
ওকে ফাইন। আচ্ছা
গ্যাস আয়রনটা দিলে আপনার বিশ বছরের মধ্যে কোনো আয়রন লাগে না এটা।
ঠিক আছে, খুবই গর্জিয়াস একটা পর্দা।
এরপরে একটা আছে আপনার নেটের মধ্যে, হ্যাঁ এটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর, এটার প্রাইস দিচ্ছে আপনার অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস। একটা আছে কি আপনার স্টাইপের মধ্যে, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, এটা এটার প্রাইস দিচ্ছে আপনার অনলি আঠারোশো টাকা পিস।
এই আর একটা পর্দা, উফ। হুম আর এই একটা দেখেন কি যে সুন্দর।
আর এ একটা আছে মেরুনের মধ্যে আপনার বেলভেট দিয়ে কাজ করা, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা এবং এটা নিচেও কাজ করা আছে এটা।
হুম নিচটা দেখেন জাস্ট এত সুন্দর,
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পিস। এরপরে একটা আছে গিয়ে আপনার সাদা কালারের মধ্যে আপনার, এটা দিচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
ওয়াও। আজকের ভিডিও থেকে নেটের পর্দার যার যার দরকার এই সুযোগে কিনে নেন।
হ্যাঁ, একটা আছে গিয়ে আপনার পিঙ্ক কালারের মধ্যে, এটা দিচ্ছে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা পিস। এটার উপর থাকতেছে আরো টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আল্লাহ কি বলেন।
এ একটা আছে আপনার কফি কালারের মধ্যে, এটার প্রাইস দিচ্ছে অনলি আঠারোশো টাকা পিস।
হুম
এ একটা আছে গিয়ে আপনার অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
হুম
এ একটা আছে আপনার অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
হুম
আর এ একটা আছে ক্রিম কালারের মধ্যে, এটার প্রাইস দিচ্ছি কি আপনার অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আপনি তো শুধু কাপড়ের দাম বলছেন তাই না?
এটা আপনার কাপড় সেলাই মজুরি সহ টোটালি কমপ্লিট।
আইলেটের চার্জটা? আচ্ছা,
আমাদের এখানে শুধু এই যে আইলেট গুলো আছে আপু, আইলেট কম দামি বেশি দামি ভালো মন্দ কোয়ালিটি আছে, আপনি যেটা দিবেন শুধু এটার প্রাইসটা আলাদা আসবে।
ম্যাচিং করে। হুম আলাদা যোগ হবে।
অনেকে বলে যে আপু ভাই আইলেট আইলেট গুলো ভেঙে যায়, ফাইটা যায়, খুলে যায়। নর্মাল গুলো লাগাইলে আপনার ভেঙে যাবে, ফেটে যাবে, খুলে যাবে। আর যদি আপনি নিজের মতো করে একটা চয়েস করে দেন, এগুলো ভাঙবে না, ফাটবে না, খুলবে না, এটা বিশ বছরের গ্যারান্টি থাকবে।
কত বছরে? বাপরে বাপ,
হ্যাঁ, এটা বিশ বছরের গ্যারান্টি থাকবে, ভেঙে গেলে ফেটে গেলে আমরা চেঞ্জ করে দেবো এটা।
ইনশাআল্লাহ।
এ একটা আছে কি আপনার পাতা ডিজাইনের মধ্যে, এটা দিচ্ছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
হুম
আর এ একটা আছে আপনার মেরুন কালারের মধ্যে আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, এটা দিচ্ছি দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এ একটা আছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
চমৎকার।
এরপরে এ একটা আছে আপনার, এটা দিচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা পিস, তেরোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
আর একটা আছে পার্পেল কালারের মধ্যে, এটা দিচ্ছি ষোলোশো পঞ্চাশ। আর এই একটা আছে আপু অল ওভার ভেলভেটের কাজ করা, এটা দিচ্ছি অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
ভেলভেট, হ্যাঁ
আর এই একটা আছে কি আপনার অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
ফাইনালি জোস।
ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চই আপু আলিফ পর্দা গ্যালারি নামে।
অন্যান্য কোথায় কি শোরুম?
আর আমাদের এই শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। আমাদের আরও যে আউটলেটগুলো আছে, আপনার যারা টঙ্গী, গাজীপুর, উত্তরাতে থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডের মাথায় বিশাল বড় শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি। যারা খিলগাঁতলা মার্কেট থাকেন, খিলগাঁতলা মার্কেটের দ্বিতীয় নম্বর গেট দিয়ে ঢুকলে আপনার থানার দুইটা বিল্ডিং পরে দেখবেন বিশাল বড় শোরুম আছে। এবং মৌচাক আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি।
ওকে।
এখন দেখাবো চাইনিজ, তুর্কি, কোরিয়ান।
হুম
আপনার চাইনিজ, তুর্কি, কোরিয়ানের মধ্যে আপনার একটা ডিজাইন আছে আপু দেখেন, এটা হচ্ছে আপনার মরিচ পাতা ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটার প্রাইস দিচ্ছে আজকে ধামাকা অফার অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা পিস।
হুম হুম
এরপরে একটা আছে আপনার মেরুন কালার মধ্যে আপনার গোলাপ ডিজাইন, এটা দিচ্ছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
হুম
এই একটা আছে আপনার সম্পূর্ণ কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে আপনার মুকুট ডিজাইন, এটার প্রাইস দিচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
ওয়াও,
এইটাও বিশ বছর আগে আয়রন লাগবে না আপু, সম্পূর্ণ অটোবাস করে থাকবে এটা।
চমৎকার। ওয়াও,
এরপর দেখা হচ্ছে আপনার টেনিস বল ডিজাইনের মধ্যে জলপাই কালার, এটা দিচ্ছি আমরা বাইশশো পঞ্চাশ।
হুম,
এই একটা আছে আপনার দুই হাজার পঁচিশের আপডেট আসছে দেখেন, সূর্যমুখী ফুল ডিজাইন, এটা দিচ্ছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
এত সুন্দর। ওকে।
এরপর দেখাবো তার্কিস ডিজাইনের মধ্যে আপনার পাতা ডিজাইন, এটা দিচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
হুম হুম
এরপরে একটা আছে আপনার মেরুন কালারের মধ্যে আপনার গোলাপ ডিজাইন, এটার প্রাইস দিচ্ছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
নিউ।
এরপরে বসের উপরে বস, সুপার বস গোল্ডেন কালার, এটা দিচ্ছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা। হুম,
এটাও বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না আপু, সম্পূর্ণ অটোবাস পরে থাকবে এটা।
আচ্ছা আচ্ছা।
এরপর দেখা হচ্ছে আপনার এসিআই কাপড়, এসিআই কাপড়ের মধ্যে পাতা ডিজাইন, এটার প্রাইস দিচ্ছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
এগুলা কি ব্ল্যাক আউট?
যারা আপনার গোলাপি কালার মধ্যে নিতে চান এই ডিজাইন নিতে পারেন। এটা হচ্ছে টার্সেল ডিজাইন, এটা দিচ্ছে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
হুম, আচ্ছা।
একটা আছে তারকিসের মধ্যে, এটার প্রাইস দিচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এরপরে একটা ডিজাইন আছে আপনার স্বর্ণমহল ডিজাইন, মনে হয় যে স্বর্ণ দিয়ে কাজ করা হয়েছে, এটার প্রাইস দিচ্ছে আপু অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
হুম
আর এখানে কিন্তু আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, এই যে দেখেন দুই হাজার দুই হাজার পঁচিশের আপডেট এই একটা ডিজাইন আসছে দেখেন, মুকুট ডিজাইন, এটার প্রাইস দিচ্ছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
হুম,
এটাও বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না আপু, দেখেন সম্পূর্ণ অটোবাস পরে থাকবে এটা।
বাহ, ওয়াও।
এরপর দেখা যাচ্ছে আপনার একটা ডিজাইন আছে আপনার মুকুট ডিজাইনের মধ্যে, এটা আপনার আগের ছিল বাইশশো পঞ্চাশ, আজকে ধামাকা অফার অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখা যাচ্ছে আপু আপনার এই একটা আছে আপনার মালা মুকুট ডিজাইন, দুই হাজার পঁচিশের আপডেট আসছে আপনার, এটার প্রাইস আজকে ধামাকা অফার অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে, গোল্ডেন।
এ একটা আছে গিয়ে আপনার মুকুট ডিজাইন, এটার প্রাইস দিচ্ছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
ওয়াও। হুম
এ একটা আছে মেরুন কালার মধ্যে, এটার প্রাইস দিচ্ছে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
হুম
এরপরে ভেলভেটের মধ্যে একটা আছে আপনার কাঁচভাঙ্গা ডিজাইন, এটা হচ্ছে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
হুম,
প্রত্যেকটা প্রাইসের উপর থাকবে আরো টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা,
একটা আছে টু ইন ওয়ান, একের ভিতরে দুই, এটার প্রাইস দিচ্ছে আজকে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ওয়াও,
চাইলে আপনার ব্যাক সাইড ফ্রন্ট সাইড যে কোনো সাইড দিয়ে আপনি চাইলে করতে পারবেন।
আচ্ছা,
এটা চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এরপরে একটা আছে তার্কিসের মধ্যে আপনার, এটা টু ইন ওয়ান, চাইলে যে কোনো সাইড করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর ললিপপ ডিজাইনের একটা আছে গোল্ডেন, এটা দিচ্ছে আপনার অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর আছে আপনার শাপলা ফুল ডিজাইনের মধ্যে পার্পেল কালার, এটার প্রাইস দিচ্ছে আজকে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপরে একটা আছে আপনার পাতা ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটার প্রাইস দিচ্ছে আপনার অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস।
খুবই সুন্দর। হুম, আচ্ছা,
এরপর দেখাবো আপনার ভালোবাসার এক নাম আপু, লাভ ম্যারেজ।
ওকে,
এটা লাভ ম্যারেজ নতুন আসছে এটা, এটার প্রাইস দিচ্ছে আপনার অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। একটা আছে আপনার পার্পেল কালারের মধ্যে আপনার মরিচ পাতা ডিজাইন, এটা দিচ্ছে আপনার অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস।
হুম,
এরপরে দেখা আপনার রাজা মুকুট ডিজাইন সি গ্রিনের মধ্যে, এটার প্রাইস দিচ্ছে আপনার অনলি উনত্রিশশো টাকা পিস। এরপরে একটা আছে আপনার লাভ ম্যারেজ টু, এটার প্রাইস দিচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা।
আর একটা ডিজাইন আছে আপনার বেলি ফুল ডিজাইনের মধ্যে মেরুন কালার, এটা আজকে ধামাকা অফার থাকবে আপনার অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস। একটা আছে গিয়ে আপনার কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে মুকুট ডিজাইন, এটার প্রাইস দিচ্ছে আজকে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। আপু এই পর্দাটাও আপনার বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অটোবাস করে থাকবে এটা।
তো ভাই আমরা কিভাবে আসতে পারি আপনাদের এখানে এবং কিভাবে অর্ডার করব?
আমাদের এখানে আসতে হলে আপনার যারা আমাদের এখানে আসতে হলে হচ্ছে আপনার ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি।
হুম,
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চাইলে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো নাম্বার কিন্তু আপনি চাইলে যোগাযোগ করে আপনি এখানে আসতে পারবেন বা ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু আপনি নিতে পারবেন পর্দাগুলো। এরপর দেখা হচ্ছে বা আপনার এই একটা ডিজাইন আসছে আপনার দুই হাজার পঁচিশের আপডেট, এটা দিচ্ছে আপনার আজকে ধামাকা অফার উনত্রিশশো টাকা পিস।
ন্যূনতম?
এরপর এই একটা কালার আছে এটারই, এটা দিচ্ছে আপনার উনত্রিশশো টাকা পিস। এরপরে একটা আছে এক কালারের মধ্যে, এটা দিচ্ছে আপনার অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা ডিজাইন আছে আপনার এক কালারের মধ্যে জল ছাপ, এটার প্রাইস দিচ্ছে আপনার অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
হুম,
আর এই একটা ডিজাইন আছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
ওয়াও,
এই একটা আছে আপনার টু ইন ওয়ান, চাইলে আপনার যে কোনো সাইড দিয়ে করতে পারবেন, এটার প্রাইস দিচ্ছে আপনার অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এইটাও বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না আপু, সম্পূর্ণ অটোবাস করে থাকবে এটা।
ঠিক আছে।
এরপর দেখো আপনার এই একটা ডিজাইন আছে এক কালারের মধ্যে, এটার প্রাইস দিচ্ছে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এটা আছে একটা ডিজাইন আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
আমরা ন্যূনতম কয় টাকা কি অ্যাডভান্স করে অর্ডারটা করব ভাইয়া?
আমাদের এখানে আপনার অর্ডার করলে আপনার পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনার মাল বুঝে পেয়ে ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন। সারা ঢাকা সহ সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রামে কিন্তু আপনার সরাসরি হোম ডেলিভারি পাবেন আলিফ পর্দা গ্যালারি থেকে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া,
আর আমাদের এখানে আসতে হলে আপনার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। আর এই শোরুমে যারা বিশেষ করে ভিজিট করবেন তাদের জন্য থাকবে কিন্তু আরও স্পেশালি ডিসকাউন্ট।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আর আজকে এই পর্যন্তই, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।